আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা হচ্ছে করোলা দুই হাজার দশ মডেল একটা গাড়ির আইসি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কোন রেজিস্ট্যান্ট, কোন ডায়েট, কোন ট্রানজিস্টারের কী কাজ, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এ টু জেড ভিডিওটি দেখলে অবশ্যই অনেকে শিখতে পারবেন, অনেকে জানতে পারবেন। তো আমার আঙ্গুলের সাথে যেই ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই বা এসকেলেটারের। বাটারফ্লাই যখন কাজ করবে না তখন আপনার এসকেলেটার কাজ করবে না, গাড়ির রেস হবে না, তাহলে আপনাকে এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিতে হবে। তো এই ক্যাপাসিটারটা হচ্ছে গাড়ির বাটারফ্লাই সম্পর্কে কাজ করে, গাড়ির বাটারফ্লাই কে সিগন্যাল দেয় যে গাড়ির আইসিইউ ঠিক আছে বা এসকেলেটার দিচ্ছেন। তো এসকেলেটার যখন দিবেন এখান থেকে বাটারফ্লাইতে সিগন্যাল যাবে। তো এটা যদি নষ্ট হয় আপনার বাটারফ্লাই কাজ করবে না। এখানে যে রেজিস্ট্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অক্সিজেন সেন্সরের। এই রেজিস্ট্যান্টগুলো থেকে যদি যে কোনো একটা নষ্ট হয়ে যায় আপনার অক্সিজেন সেন্সর কাজ করবে না এবং তেল বেশি খাবে এবং আপনার গাড়ির ইঞ্জিন চেক লাইট মিটার বোর্ডে শো করতে পারে। এরপরে এটাও হচ্ছে ইঞ্জিন অক্সিজেন সেন্সরের, যদি এটা যদি নষ্ট হয় আপনার অক্সিজেন সেন্সর কাজ করবে না, তাহলে বেশি খাবে এবং মিটার বোর্ডে ইঞ্জিন চেকিং লাইট শো করতে পারে। তো আপনার যদি ইঞ্জিন চেকিং লাইট শো করে এবং অক্সিজেন সেন্সরের সমস্যা দেখা দেয় তাহলে এটা এবং এই চারটা চেক করে নেবেন। প্রথমত আপনি এটা চেঞ্জ করে দিবেন। তো চেঞ্জ করে দেওয়ার পরে সমস্যা সমাধান না হলে আপনি এই চারটা থেকে চারটাই চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি চেঞ্জ করতে না পারেন তাহলে এই আইসিইউটা পুরো চেঞ্জ করে দিয়ে দেখবেন। এরপরে এগুলো হচ্ছে ইন্ডাক্টরের চারটা, ইন্ডাক্টরের চারটা। তো এখান থেকে যে কোনো একটা নষ্ট হলে আপনার গাড়ির ইন্ডাক্টর কাজ করবে না এবং গাড়ির ইঞ্জিন কাপ কাপ করবে, ভাইব্রেশন করবে। তো ইঞ্জিনের ইন্ডাক্টর যদি পুরোটাই কাজ না করে, চারটা চারটা কাজ না করে, তাহলে আপনাকে এই প্রসেসরটা চেঞ্জ করে নিতে হবে। এই প্রসেসরটা নষ্ট হলে আপনার গাড়ির ইঞ্জিন কাফাকাফি করবে, ইন্ডাক্টর একটাও কাজ করবে না, পুরো ইন্ডাক্টর চারাটাই কাজ বন্ধ করে দিবে। এটা হচ্ছে মিউলাইজার, এই যে এটা হচ্ছে মিউলাইজার। এটা যদি নষ্ট হয় আপনার গাড়ির স্টার্ট হবে না, গাড়ির সিকিউরিটি লাইট জ্বলে থাকবে, গাড়ির ইঞ্জিন সুইচ দেওয়ার পরও সিকিউরিটি লাইটটা বন্ধ হবে না এবং গাড়ি স্টার্ট না হওয়ার মতো বড় সম্ভাবনা রয়েছে এবং গাড়ি স্টার্ট হবে না, সেটা নিশ্চিত ধরে নেন। গাড়ির সিকিউরিটি লাইট যদি জ্বলে থাকে এবং গাড়ির ইঞ্জিন সুইচ দেওয়ার পরও যদি সিকিউরিটি লাইটটা যদি জ্বলে থাকে তাহলে আপনাকে এই এটা চেঞ্জ করে দিতে হবে এবং এই এটা যদি চেঞ্জ করে দেন আপনার গাড়ির মিউলাইজার বা সিকিউরিটি লাইট সমস্যা সমাধান হয়ে যাবে এবং গাড়ি স্টার্ট হবে। তো এটা হচ্ছে প্রসেসর। এই প্রসেসরটা যখন নষ্ট হবে আপনার গাড়ির আইসিইউ পুরো সিস্টেমটা নষ্ট হয়ে যাবে, গাড়ির কোনো সিস্টেম কাজ করবে না, গাড়ির কোনো সেন্সর বা গাড়ির কোনো ওয়ারিং সাবজেক্টে আইসিইউর কোনো কাজ করবে না, কারণ এখান থেকে সব ডাইট সব স্ট্যান্ডে কিন্তু ওয়ারিংটা গেছে। তো এখান থেকে যদি এই প্রসেসরটা নষ্ট হয়ে যায় আপনার গাড়ির পুরোটাই ওয়ারিং নষ্ট হয়ে যাবে, আইসিইউ সমস্যা দেখা দিবে। তো আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এটা হচ্ছে বাটারফ্লাই এটা হচ্ছে অক্সিজেন সেন্সরের, এটা হচ্ছে অক্সিজেন সেন্সরের, এটা এগুলো হচ্ছে ইন্ডাক্টর, এটা হচ্ছে ইন্ডাক্টরের প্রসেসর, এটা হচ্ছে ইমোবিলাইজার বা সিকিউরিটি লাইটের বা সার্ভিস সুইচের। তো আজকে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এতটুকু। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নতুন আরেকটা ভিডিও পেতে বা নতুন নতুন ভিডিও পেতে, আর যদি না বোঝা থাকেন আমাকে কমেন্ট করে জানাতে বলবেন না। কম্পিউটার পাস এবং বিভিন্ন ধরনের ওয়ারিং সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে বলবেন না। ধন্যবাদ, সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।